আমরা আবারও আসছি প্রাকৃতিক মধু সংগ্রহে। দেখেন কত বড় এটা হচ্ছে একটা নিম গাছে, একেবারে হাতের নাগালে এই চাক, নিচ থেকেই হাতে পাওয়া যায় চাকটা। এই চাকটা কাছাকাছি একটা গাছে গাছে ফোন রেখে আজকে ভিডিও করা। এই চাকে মধু তেমন একটা হয়নি, কোন পর্যন্ত কিভাবে মধু কাটতে হতে এই একটা চাকে আপনারা দেখতে পারবেন। তারপর দেখেন চাকের কেবল কিছুটা বেরোয় আসছে, উপরে না উঠে তো চাকটা কাটতে পারতেছে না, কাটতে পারলে দেখা যাবে অল্প একটু। হুম, মাছি খুব উড়াউড়ি করে। আমি কিন্তু একটু দূরেই আছি, কাছাকাছি নাই, কারণ কামড়ের একটা ভয় আছে তো। কামড়াইলে আবার হাসপাতালে যাওয়া অনেকগুলো টিকা নিতে হয়। কিন্তু আমাকে মোয়াল মোয়াল খুব দক্ষ, যে সাঙ্গুর, অনেকে অনেক রকমের বাসই কেউ বলে, সাঙ্গুর বলে। সেই সাঙ্গুর গাছে লাগাই নিয়ে গাছে চাকের উপরে উঠবে এখনই। ওই যে উঠে গেছে। ওঠার পর ওই যে ধুমা দিয়ে এবারে তারপর হাতের কাছে দিয়ে হাইসু দিয়ে আর কি চাকটা কাটে, হাইসু হাইসু দিয়ে মাছি সরাই দেবে। যেমনি ধুমা হয়তো সরে যাচ্ছে, তারপর যেটা থাকবে ওই যে হাইসু দিয়ে ওই ক্লিয়ার করে নিল। ওই যে ক্লিয়ার করার পর কিছুটা কেটে ফেলাই দেবে, ওটা আসলে পরা গাছের ভিতর, ওটা মধু না, ডাইরেক্ট নিচেই ফেলাই দেবে। এবার ধামার ভিতরে উপরে অল্প একটু মধু, ওইটুকু কেটে নেওয়া হবে। কাটার পর ওখান থেকে নামিয়ে আসবে। পরে অন্য অন্য চাক, কিন্তু অন্য চাক তো এভাবে আর কাটাটা দেখানো যায় না, কারণ হচ্ছে অনেক দূরে থাকে চাক। তারপরও আমরা চেষ্টা করি দেখানোর, কিন্তু এত কাছাকাছি থেকে আমরা দেখাতে পারি না, কারণ চাকটা দূরে থাকে, তারপর মাছি ওড়ে, মাছি নিচে আসে, তারপর কামড়ায়, এর জন্য দেখাই নে। যে এটা কাটা শেষ, নামে আসবে এখনই।
কেটে নামার পর মাছি আবার চাকে ফিরে আসে। এভাবে আবার পূর্ণতা চাক করে, আবার মধু টানে, মধু টানে চাক ঠিক করে। চাক ওইটা যেটা দেখালাম ওইটা খুলনায় নড়াইলের ভিতর ছিল, আর এই চাকটা আছে খুলনা ডুমুরিয়া, ডুমুরিয়া না, এটা হচ্ছে চিংড়িখালি ডাকা বিল ডাকাতিয়ার ভিতর। যে এটা হচ্ছে বিল্ডিংয়ের কার্নিশে। এখানে অনেক চেষ্টা করার পর ওই বাসই বা সাঙ্গর যে যেটাই বলে সেইটা দিয়েই আর কি চাকটা কাটা হলো। কিন্তু আমি খুবই দূরে, এখানেও মাছি আসতেছে, আমি এখান থেকে সরে যাব খুব তাড়াতাড়ি। কারণ এরপর এই এই বিল্ডিংয়ের পিছনে আর একটা চাক আছে, কারণ এক জায়গায় পাশাপাশি দুটো কাটতে গেলে তো দুটো দেখানো যায় না, কারণ অনেক মাছি ঘোরাফেরা করে, মাছি তো ভয় আছেই। ওনারও প্রথম কামড়াইছে, কামড়ানোর পরে নেমে আসে, তারপর নেমে আসার পরে আবার ঠিকঠাক করে পরবর্তীতে আর কি কাটা হয়েছে চাকটা।
হুম, কামড় দিছে না?
এই চাকটা, তারপরের আগে যে চাকটা দেখাইছি ওই চাকটাও কাটছে। এরপর আরও কয়েকটা কাটছে, কিন্তু আমরা আর ভিডিও।